আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসছি। এইগুলো জাস্ট আপনারা নিজেরাই দেখেন যে কি সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাবো। দেখেন এগুলো প্রত্যেকটা একটা আরেকটার চেয়ে সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসের কালার আছে, আমরা এক এক করে দেখাবো। এগুলো মূলত হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিকের ড্রেস, ঠিক আছে?
হুম
ইন্সপায়ার্ড আমি বলছি, বাট যখন আপনারা হাতে পাবেন, স্পেশালি যারা অনলাইনে অর্ডার করবেন তাদের কথা বলছি, হাতে পেলে আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন যে অ্যাকচুয়ালি এটা পাকিস্তানি নাকি হচ্ছে এটার মাস্টারপিস। তো ভাই দেখিয়ে দেন, আমরা এক এক করে দেখাই।
হুম
তো এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, আর সবগুলোই হচ্ছে কটনের মধ্যে। হ্যাঁ, ম্যাক্সিমাম গুলো এখানে হচ্ছে পিওর কটন। আজকে এক এক করে এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল খুব সোভার একটা কালার দেখাচ্ছি। যে গরম পড়ছে এরকম একটা সুন্দর কালার দেখলে কিন্তু খুব সফট অ্যান্ড ঠান্ডা ঠান্ডা ফিল আসে। আর কাপড় যদি হয় পিওর কটন কাপড় তাহলে তো আসলে কথাই নেই। আর এই ড্রেসগুলো যেহেতু লাইট কালার আর পিওর কটন, এগুলোর সাথে আপনারা ইনার ইউজ করতে পারেন, অথবা দেখা যায় টেন টপ দিয়েও পরতে পারেন। আপনারা কিন্তু ডিফারেন্ট ভাবে ক্যারি করেন। সালোয়ারটা হবে একদম পিওর সুতি, আর ওড়নাটা একটু ফেন্সি করা হয়েছে। এই যে এই ড্রেসগুলো আপনারা যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। দাওয়াতে প্রোগ্রাম ইউজ করতে চান, তারপরে হচ্ছে আপনার দেখা যায় অফিস ভার্সিটিতে ছোটখাটো প্রোগ্রাম থাকুক বা রেগুলার ইউজের জন্য। কালার দেখাই, এই যে কালার গুলো দেখেন, sky colour, terracotta orange colour. আর এগুলো কিন্তু ফ্রি সাইজ হয়, তাই না? এটা একটা কালার হবে, খুব সুন্দর একটা পেঁয়াজ কালার।
হ্যাঁ, ফ্রি সাইজ হবে।
আর এই ড্রেসের প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ।
মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, এটা তো খুবই সুন্দর, গলায় লেস ওয়ার্ক করা, হাতাটা দেখেন কি সুন্দর কাট ওয়ার্ক করা। ভিউয়ার্স অন্যান্য জায়গায়ও কাট ওয়ার্ক দেখবেন, এটার কাট ওয়ার্ক দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ওড়নাটা ফেন্সি ওড়না, ঠিক আছে? অনেক সুন্দর কিন্তু। এটার মধ্যে তিনটা কালার না, অনেক সুন্দর।
জি, এটা তো তিনটা কালার।
হ্যাঁ, শুধু জামাটা ওপেন করে দেখেন বাকি কালারের। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ডার্ক কালার, টরে ব্লু কালার। দেখেন মানে কাজের ফিনিশিংটা দেখেন। আমি যে বললাম যে এটা আপনারা বুঝতেই পারবেন না যে এটা কি পাকিস্তানি নাকি সেটার মাস্টারপিস, বোঝারই উপায় নেই। আরো একটা কালার হবে, আর একটা খুব সোভার কালার, মানে দুইটা সোভার কালার, একটা হচ্ছে একদম ডিপ কালার। বোরিং এর কাজটা এত সুন্দরভাবে ফুটে ওঠা, মানে মানে লাগছে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর ফুটে উঠেছে, অনেক ভালো লাগছে কিন্তু। একটা প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন পেঁয়াজ কালার, এগুলো কিন্তু পিওর কটন। হাতার ডিজাইনটা দেখেন এত সুন্দর এই কাজগুলো, এগুলো আসলে ধরে ধরে না দেখালে আপনারা বুঝতে পারবেন আর আমার কাছে পার্সোনালি ভালো লাগবে না। এত সুন্দর সালোয়ার হবে সেম প্যান্ট কাটিং এ না, আর ওড়নাগুলো প্রত্যেকটা ফেরি সিল্কের, আর কোটা ওড়না অনেক বড়, পাশাপাশি প্রত্যেকটা ওড়না এরকম ডিজিটাল প্রিন্ট করা।
হুম, প্যান্ট কাটিং ফেরিসের কোটা।
এটার কালার আছে, কালার দেখাচ্ছি দেখেন চারটা।
এটার মধ্যে কালার আছে চারটা কালার।
একটু জামাটা শুধু ওপেন করে দেখান, সবগুলোর জাস্ট জামাটা ওপেন করে দেখাই।
হুম,
এই যে এটা হচ্ছে স্কাই ব্লু কালার, একদম লাইট বা পাউডার ব্লু কালার বলতে পারেন, পাউডার ব্লু কালার।
হুম
নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার টরে কালার। এই কালারটা আমার কাছে কেন জানি না প্রত্যেকটা ড্রেসে ভালো লাগছে, খুব সুন্দর মানে গর্জিয়াস একটা লুক দিচ্ছে কিন্তু। প্রত্যেকটার সাথে সেম সালোয়ারটা পেয়ে যাবেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
এটা মাস্টার্ড কালার। এছাড়া কিন্তু সামনে পূজাও আসছে, চাইলে কিন্তু পূজার জন্য এরকম কালেকশনগুলো স্টকে নিতে পারেন। যে গরম পড়ছে পূজার মেইন ড্রেস হিসেবে এই ধরনের কালেকশনগুলো কিন্তু বেস্ট। আর প্রাইস একুশশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাই। ভিউয়ার্স, এই ড্রেসটা জাস্ট দেখেন, কালার হবে এটার দুইটা, এটা চকলেট কালার, এইটা আবার কিন্তু মসলিন কটন কাপড়। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না, এই যে কোটা ওড়না, তাই না? এটার কালার তো দুইটা, চকলেট কালার আর একটা কালার দেখাচ্ছি যেটা হচ্ছে রেড কালার।
জি, কোটা দুইটা কালার, রেড কালার,
ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো ড্রেসই সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে।
অনেক সুন্দর।
আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে পিওর কটনের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন এটার গলার ডিজাইনটা খুব সুন্দর, পিওর কটন। সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা হচ্ছে জামা, সালোয়ারটা পিওর কটন, আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়। এগুলো কিন্তু আপনার সব একদম প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে? যেটা বললাম হাতে পেলে, বিশেষ করে যারা অনলাইনে অর্ডার করবেন তাদের কথা বলছি, হাতে পেলে আপনারা জাস্ট মানে ড্রেসের ফ্যান হয়ে যাবেন। আর ফিনিশিং দেখে আপনারা ভাববেন যেটা মনে হয় অরিজিনাল পাকিস্তানি আগানুরেরই কালেকশন, যেগুলো মার্কেট প্রাইস এই কটনের রেডিগুলো কিনতে হলে চার সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে? তবে এটার প্রাইস কত পড়ছে আজকে?
একুশশো পঞ্চাশ টাকা।
কি সবই একই রেঞ্জের?
এ সবই এক একই রেঞ্জের, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা, mustard colour, same salwar same ওড়না, দামটা পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ।
হুম একুশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের মধ্যে, প্রাইস সেম একুশশো পঞ্চাশ টাকা।
হুম পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই, এগুলো মানে একটা কালার না, এটা দুইটা কালার।
দুইটা কালার, হ্যাঁ।
আচ্ছা, এটা দেখেন, এটা পিওর কটনটা খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে ড্রেসটা। হাতাটা দেখুন, এগুলো এই হাতাটা কিন্তু খুব ট্রেন্ডিং, মানে পরার পরে হাতার উপরে এখানে পরে থাকবে। সালোয়ার দেখাই, এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না দেখেন ফেন্সি আর ডিজিটাল প্রিন্ট করা। তো ভাই এটার প্রাইস কত?
একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ।
আজকে সবগুলো ড্রেসই থাকছে একুশশো পঞ্চাশ।
আচ্ছা, সবই তো একুশশো পঞ্চাশ। যদি কোনোটার প্রাইস আমরা স্কিপ করে যাই সেটাও একুশশো পঞ্চাশ, এটাও একুশশো পঞ্চাশ, সবই আজকে একুশশো পঞ্চাশ।
জি, একুশশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা ড্রেসে ম্যাচিং কাজ, ম্যাচিং সিকোয়েন্স, বাট এত হাইলাইট হচ্ছে ম্যাচিং কাজ হওয়ার পরেও। ওয়াও, এইটা কি সুন্দর একটা অরেঞ্জ কালার, একটু নুডিশ টাইপের একটা অরেঞ্জ, একটু নুড টাইপের অরেঞ্জ কালার, সেম সালোয়ার না, দামটা পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশই।
জি
আর প্রত্যেকটা ড্রেসের হাতায়, দামানের পোর্শনে এই পার্টটা খুব সুন্দর করে কাটওয়ার্ক করা। নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা light and sober colour, golden brown, এইটারই কালার না, এটারই কালার, চারটা কালার আছে দেখেন।
জি, এটার এই চারটা কালার এটার মধ্যে, হ্যাঁ।
ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা কি সুন্দর, কালারগুলো ওপেন করার পর আরো বেশি ভালো লাগছে। এটার দাম পড়বে একুশশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকছে।
একুশশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা টরি ব্লু কালার, একুশশো পঞ্চাশ টাকা।
হুম,
ওয়াও, একটা আরেকটার চেয়ে সুন্দর, সেম দাম একুশশো পঞ্চাশ। ভিউয়ার্স, ড্রেস যেটাই ওপেন করছে ওটাই ভালো লাগছে, একুশশো পঞ্চাশে। নেক্সটে চলে যাই, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা না?
দুইটা কালার, হ্যাঁ
ওয়াও, এটা ম্যাচিং কাজের মধ্যে। এবং এই যে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, ঠিক আছে, কি সুন্দর কাটওয়ার্ক ডিজাইন। আর মার্কেটে দেখবেন কাটওয়ার্কের ফিনিশিংটা দেখেন, তাদের ফিনিশিং এ আলাদা। এটার কালার তো মনে হয় দুইটা না, এটা মাস্টার্ড কালার আর একটা থাকছে টুকটুকে একটা রেড কালার।
দুইটা কালার। আর একটা হচ্ছে রেড কালার,
এটার প্রাইস কত? একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এগুলো প্রত্যেকটা ড্রেস পিওর কটনে দেখিয়েছি, মাঝখানে একটা বা দুইটা ছিল মসলিন কটন, ঠিক আছে।
মসলিন কটন।
এটা দেখেন, এটা পিওর কটনে,
এটার অন্যটা আবার কাজ করা।
আবার এটাতে জয়েন্টলেসের ডিজাইনও আছে।
হ্যাঁ, এটার অন্যটাও কাজ করা, একুশশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা। ভিউয়ার্স, এই ওড়নাগুলো কিন্তু অর্গানজা মাসলিন, দেখেন কি সফট, একদম জর্জেটের মতো।
হুম,
আবার অনেক জায়গায় অর্গানজা দেখবেন কিন্তু হার্ড হয়ে থাকে। আচ্ছা, এটা কি একটা দুইটা কালার দেখাইছি আমরা আগে?
না এটা একটাই কালারই, ব্ল্যাক।
একটু ডিজাইন চেঞ্জ আছে না, গলার ডিজাইনটা একই, বাট নিচের ডিজাইন এবং হাতার ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
ওইটাতে ম্যাচিং কাজ ছিল, বাট এটাতে মাল্টি কালারের কাজ আছে।
মাল্টি কালার, একুশশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত? একুশশো পঞ্চাশ।
জি,
এটা দেখেন একদম রেড এর মধ্যে একটাই কালার, এত সুন্দর, একটা আরেকটার চেয়ে সুন্দর।
রেডের মধ্যে একটাই কালার।
সামনে পুজো আসছে, এরকম কালার কিন্তু মিস করবে না, সবসময় কিন্তু পাওয়া যায় না।
এগুলো এগুলো সম্পূর্ণ সব ফ্রি সাইজের হবে। হ্যাঁ, একুশশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ। ভিউয়ার্স, এগুলো কিন্তু হচ্ছে খুবই কমফোর্টেবল আইটেম, ফ্রি সাইজ হয়।
হুম
যদি আপনারা হচ্ছে মানে একটু ছোট বডির আপুরা থাকেন চাপিয়ে নিতে হবে। যেমন ঈদের সময় কিন্তু আমি সেম একটা নিয়েছিলাম আমার ছোট বোনের জন্য, যেহেতু এটা গরমে ছিল, কমফোর্টেবলের জন্য একদম বেস্ট কালেকশন।
হুম,
পরে একটু অ্যাডজাস্ট করে নিতে হয়েছে, বাট পরার পর এত সুন্দর লুক আসছে। ওয়াও, একটু দেখি ভাইয়া বডিটা উঁচু করেন। এইটার কাজটা ভিউয়ার্স, মানে কোনটা ছেড়ে কোনটা নিবেন, ড্রেস একটা একটার চেয়ে সুন্দর। সালোয়ারের সাথেই আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা।
এটা আবার কোটাও না। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ওয়ান ইয়ার্স ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার দ্বিতীয় তলায়, এক বাই ষোলো নম্বর দোকান।
হুম।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।